আপনি জাপানে থাকতে আপনার কাজের অনেক সুনাম শুনেছিলাম।
Thank you so much.
আগে যে কোম্পানিকে কাজ দিয়েছিলাম ওরা আসলে কাজটা গুরুত্বের সাথে করেনি। কিছু ভালো কাজ দেখিয়েছে, তবে ক্ষতিই বেশি।
আমার মনে হয় জীবনে সাফল্য অর্জন করতে হলে আগে কাজকে ভালোবাসতে শিখতে হবে।
হুম, তবে আমি জানি আপনি এমন না দিমির। মার্কেটেও সুনাম আছে, ট্যালেন্টেডও বটে। শেষ পর্যন্ত রেজাল্ট কি হয় দেখা যাক।
এই প্রজেক্টে আমাদের ট্যালেন্টেড ডিজাইনাররা কাজ করছেন। মিস সেলিন, মিস্টার ইলদিরিমকে সর্বশেষ পরিস্থিতি জানাবেন প্লিজ।
আমি যখন একটা হোটেলে থাকার কথা আসে, হোটেলে থাকার ব্যাপারটা অনেকটা স্বপ্নের মতো। আমরা কিছুদিনের জন্য হোটেলে থাকতে আসি, তারপর বাড়ি ফিরে যাই। তাই অবশ্যই হোটেলের রুমটাকে স্বপ্নের মতো করেই সাজানো উচিত। বাড়ি থেকে যখন বেরিয়ে হচ্ছি, বাড়ির মতো জায়গায় কেন থাকবো?
আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং। তারপর বলুন,
কিছু রুমের ডিজাইনে থাকবে কাল্পনিক পরিবেশ, জঙ্গল, আকাশ, মরুভূমির রাতের স্বচ্ছ আকাশ।
আপনার কি মনে হয়?
ভালোভাবে প্রয়োগ করা হলে এটা নিঃসন্দেহে ইউনিক আর বেশ স্টাইলিশও লাগবে।
সরি স্যার, আমি খুবই দুঃখিত, ক্ষমা করবেন, এখনই ক্লিন করছি। সরি স্যার, খেয়াল করিনি, সরি।
দরকার নেই, অন্য কাউকে পাঠাও, যেতে পারো।
ক্লিন হয়ে গেছে। আমাকে ক্ষমা করুন স্যার।
এটা কোনো ব্যাপার না।
তোমাকে এখন যেতে বলেছি।
আমি এখনই আমি আরেক কাপ চা এনে দিচ্ছি।
বললাম তো তোমাকে এটা নিয়ে আর ভাবতে হবে না। অ্যাকাউন্টসে গিয়ে হিসাব নিকাশ সারো, কাল থেকে তোমাকে আর আসতে হবে না।
কিন্তু স্যার আমাকে।
চা ফেলেছে সেজন্য এত বড় শাস্তি দিলেন।
একটা কথা আছে না, কারো একটা কাজ দেখলেই বোঝা যায় সে বাকি কাজ আদৌ পারবে কিনা। তাই ছোট সমস্যা থেকে বড় সমস্যা সৃষ্টি হওয়ার আগে সমাধান করা ভালো। ঠিক বলিনি?
রিস্ক নিতে পছন্দ করলে তবে ঠিক।
বুঝলাম না।
ছোট সমস্যা কর্মীদের ট্রেনিং দেওয়ার মাধ্যমে সমাধান করা যেতে পারে, কিন্তু নতুন কর্মীরা কোথায় কি ভুল করবে তা আপনি জানেন না। আর তাছাড়া ছোটখাটো ভুলের জন্য যদি লোক ছাঁটাই করি, তাহলে প্রতি সপ্তাহে আমাকে নতুন লোকের সাথে কাজ করতে হবে, সেটা কিন্তু আরো বড় রিস্ক।
একটা কথা জানেন, আমি যখনই বলি আমি ঠিক বলিনি, আশেপাশের সবাই বলে ঠিক বলেছেন ইলদিরিম স্যার। তবে আপনার কথা শুনে ভালো লাগলো। মুখের উপর সত্য কথা বলার সাহস কিন্তু সবার থাকে না।